আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে অল্প খরচে স্বল্প ব্যয়ে টিন সেট দিয়ে ব্রিকের উপরে একটি বাড়ি নির্মাণ করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। আপনারা দেখতেছেন সামনেই অনেক সুন্দর করে একটি পোস্টার ডিজাইন করা হয়েছে এবং দুটি জানলা ব্যবহার করা হয়েছে। দুটি জানলার মাঝেই অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। বেশ কম খরচের ভিতরে আশা করি অনেক সুন্দর একটি ডিজাইন আপনাদের পছন্দ হতেই পারে। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ না টেনে দেখতে থাকবেন, দেখে বুঝে নেবেন শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সব কিছু আমরা আপনাদের মাঝে তুলে ধরব এবং কিভাবে কি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখে বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখে বুঝে নেবেন। যারা এখনও আমাদের Forhad Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে প্রথমত ঢুকতেই একটি টয়লেট দেখাচ্ছি। এটি হচ্ছে একটা টয়লেট। অবশ্যই আপনারা দেখতেছেন টয়লেটের পাশে একটি বেডরুম। বেডরুমটা অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং একটি জানালা ব্যবহার করেছে, জানালার অপোজিটে একটি দরজা ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরও একটি বেডরুম দেখাচ্ছি এবং প্রত্যেকটা বেডরুমের সাইজ দেওয়া হয়েছে একই মাপের 12 ফিট বাই 12 ফিট করে এবং প্রত্যেকটা বেডরুমেই জানলা ব্যবহার করা হয়েছে এবং উপরে দেখতেছেন আমাদের এখানে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে অ্যাঙ্গেল ব্যবহার করতে পারেন, কাঠের চেয়েও অ্যাঙ্গেল ভালো হবে, কারণ অ্যাঙ্গেল অনেক মজবুত হয় এবং কাঠগুলার মাঝে অনেক টাইমে দেখা যাচ্ছে ঘুণে ধরে যায়, তখন আপনার সমস্যা অনেক রকমের হতে পারে। তো এই জন্য বেশিরভাগ আপনারা চেষ্টা করবেন অ্যাঙ্গেল ব্যবহার করার জন্য যারা ব্রিকের উপরে টিন সিট দিয়ে বাড়ি করতে চান। আর আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে comment করবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিতে চেষ্টা করব সুন্দরভাবেই। তো আমাদের অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা চান যে আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটা করবেন, আমরা অবশ্যই ড্রয়িং ডিজাইনটা করে দিয়ে থাকবো। আমরা অবশ্যই সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদেরকে দিয়ে করিয়ে নিতে পারেন। আর এরকম বিরিকে যদি বাড়ি করেন তাহলে অবশ্যই কোনো ডিজাইন লাগবে না, আপনি জাস্ট একজন কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করে ডিজাইনটা করবেন। তবে অবশ্যই একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনার বাড়ির কাজটা করাতে চেষ্টা করবেন। আর এখানে দেখতেছেন প্রত্যেকটা জানলার সাইজ দেওয়া হয়েছে অবশ্যই 4 ফিট বাই 4.5 ফিট করে, যেহেতু বাইরের ঘরের ভিতরে আলো সুন্দরভাবে প্রবেশ করতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে গেটটা ব্যবহার করা হয়েছে অনেক সুন্দরভাবেই, গ্রিলের গেট ব্যবহার করা হয়েছে। আর এখন যখন আমাদের পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাবে আমরা আপনাদেরকে অবশ্যই এরকম আরেকটা ভিডিও দেব, যেহেতু আপনারা বুঝতে কোনো অসুবিধা না হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমরা আপনাদের জন্য প্রতিদিন নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।